আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো রং লাইভে কিভাবে উইড্রো দিতে হয়। সো এটা হচ্ছে যে রং লাইভ অ্যাপসটি ওপেন করলাম, এই যে কর্নার, এটা হচ্ছে যে আমার প্রোফাইল। এবার উইড্রো দেব। এর জন্য আমাকে বেছে নিতে হবে এই যে ওয়ালেট, ওয়ালেটে গিয়ে ওয়ালেটে ক্লিক করব। তারপরে যে অপশানগুলো আসবে এগুলো কন্টিনিউ করে দেব। তারপরে এখানে আমার আইডি নাম্বার যেটা, এটা দিয়ে দেব। স্যার এখানে যে ইউজার পাসওয়ার্ডটা আছে এটা দিয়ে দেব। এরপরে login to your account, okay. এই যে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। আমার আইডিতে 1 লাখ 14 লাখ কয়েন আছে, 1 মিলিয়ন 4 লাখ। সো এবার আমি এখানে উইথড্র করব। এখানে কত ডলার দিলে পারে 60,000-এ, এই যে 60K gains 1 USD, মানে 60,000-এ $1। তো আমি এখানে কত ডলার দিলে আমার 14 লাখ পড়বে? তো আমি এখানে দিচ্ছি হচ্ছে $28। হ্যাঁ, $28 দিলে কি দেখা এটা দেখবো আগে। ওকে, $28 দিলে 1,68,000 হচ্ছে। আমার অত কয়েন্স নেই, সো আমি আরও কমিয়ে দেবো। $27 দিলে 1,62,000, মানে 16 লাখ হয়ে যাচ্ছে, এটাও বেশি হয়ে যাচ্ছে। $25 যদি দিই তাহলে 1.5 লক্ষ হয়ে যাচ্ছে, মানে 15 লাখ হচ্ছে, এটাও বেশি হয়ে যাচ্ছে। সো $22 যদি দিই তাহলে 13,20,000 হচ্ছে, এটা কম হয়ে গেছে। $24 যদি দিই তাহলে এটা মনে হয় মেবি নিয়ে নেবে, দেখা যাক। ওকে, এবার আমি কনফার্ম দেব, ঠিক আছে। আমার ডায়মন্ডটা ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে, তার মানে এখানে $23 হবে। ওকে, এবার নিয়ে নিবে, কনফার্ম। হ্যাঁ, হয়ে গেছে আমার উইথড্র। দেখতেই পাচ্ছেন আমার উইথড্রটা হয়ে গেল। সো আমি এটার হিস্টোরি দেখাচ্ছি যে আমি উইথড্রটা দিলাম, এটার হিস্টোরি। এটা হচ্ছে 4 মান্থ। এবার আমি উইথড্র দিয়েছি 12,60,000, $21। এই যে এটা বিকাশ নাম্বারে পেমেন্ট হবে। আর এই যে প্রথম মান্থে দিয়েছিলাম 13 লাখ, যা হোক, তারপরে 40 লাখ দিয়েছি, তারপরে 180 লাখ। যা হোক, এটা হচ্ছে যে হিস্টোরি। তো আমি ব্যাকে চলে আসলাম। দেন আমার আইডিতে 58,000 কয়েন আছে। সো উইথড্রটা হয়ে গেছে। এবার আমার প্রোফাইলটা দেখবেন, যত ডায়মন্ডগুলো ছিল, কয়েনগুলো ছিল সব চলে গেছে। এই যে 58,000 আছে, আমার উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এটার স্যালারি আসবে যখন, তখন স্যালারি ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।